Mic check, mic ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। দিয়ে দিব। ওকে,
নাম্বার কি এটা?
ভিউ নাম্বার
ওয়াই
নাম্বার দেখতে দেখতে দিও, নাম্বারটা ঠিক
গেল তাহলে চাও নয়জন আইছে।
কে আবার বেশি চাওয়া গেল না?
সামনে তো সাতটা কালার।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভে। তো আজকে ডিসকাউন্ট ব্যাগের লাইভে সব দামি ব্যাগগুলো দেখাবো, দামি ব্যাগগুলো আর কি ডিসকাউন্ট আপনার প্রাইসে দিব। সবাই লাইভটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ছোট ভাইদেরটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ফার্স্টে স্টার্ট করবো আজকে একেবারে নিউ কালেকশন দিয়ে, ওয়াইএস এর এই মডেলটা একেবারে নিউ কালেকশন, ইনশাল্লাহ বাজারে কোথাও দেখবেন না, একেবারে এটা একেবারে নিউ কালেকশন একটা ব্যাগ। আর দেখলেও ইনশাল্লাহ আমি যে প্রাইসটা দিব এই প্রাইসটা তো প্রশ্নই আসে না, এই প্রাইসটা কেউ দিতে পারবে। ভেতরে একটা লং বেল্ট আছে, ভিতরে পকেট আছে একটা, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে। তো আজকের লাইভে এটা সর্বোচ্চ ডিসকাউন্ট একটা অফার প্রাইস দিব, মাত্র আঠারোশো টাকা করে পাবেন আজকে। এটা দুইজন দুইটা কালার, দুইটা বেল্ট, এটা শর্ট বেল্ট, ভিতরে লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, পিছনে একটা বড় ব্যাক চেইন করা আছে। মাত্র আঠারোশো টাকা। দেখেন একটা কালার, এই দুইটা কালার মাত্র আঠারোশো করে পাবেন আজকের লাইভে। এটা দুইজন দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, কেউ কেউ হয়তো বা ডিসকাউন্টে চব্বিশশো বা বাইশশো টাকা বিক্রি করে থাকে, আমরা দুই হাজার থেকে কমাই দিই। এই মডেলটা পাবেন আজকে ছয় জন ছয়টা কালার, একেবারে নিউ কালেকশন। এগুলো যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবেন, দ্রুত নিয়ে নেবেন।
নাম্বার দাও।
দেখেন দুই পাশে
নিচে লক, নিচে লক থাকে
দেখেন দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট, দুই পাশে দুইটা পকেট, মাঝে চেইন জিপার, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে।
না পারলে জিগায়
দেখেন
ডাবলই দিবা।
এটা লকটা হচ্ছে অনেক হেভি সিকিউরিটি, এই নিচে এখান থেকে পুশ করলে তারপর লকটা ওপেন হবে, তাছাড়া যদি আমি সারাদিন টানি সেটা খুলবে না।
বড় ভাই
আর চেইনটা এটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। আমি একটা আপনাদেরকে ওপেন করে দেখাই। এটা আপনি চাইলে ফুলও ইউজ করতে পারবেন, চাইলে হাফও ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করা যাবে। পাবেন আজকের লাইভে এটা ছয়জন ছয়টা কালার, মাত্র দুই হাজার দুইশো টাকা করে পাবেন আজকের লাইভে অফার প্রাইসে। পঁচিশশো টাকা ছিল, আরো তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার দুইশো টাকা। দেখেন একটা কালার,
হিমালয়
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার,
কমে ষোলোশো
ছয়টা কালার, মাত্র দুই হাজার দুইশো টাকা করে পাবেন আজকের লাইভে মডেলটা। ছয় জন ছয়টা কালার, যার যেটা পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ। এই মডেলটা একেবারে নিউ একটা মডেল। এটা এই টাইপের অনেক ধরনের ব্যাগ আমরা সেল করছি, কিন্তু এই মডেলটা কখনো না, এই মডেলটা নিউ। দেখেন ভিতরে একটা লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে। আজকের লাইভে পেয়ে যাবেন এই মডেলটা পাঁচজন পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে এই মডেলটা, পাঁচজন পাঁচটা কালার। বিকে আজকের লাইভে কিন্তু সব দামি দামি ব্যাগের ডিসকাউন্ট অফার প্রাইস দিব, তাছাড়া সব একেবারে নিউ কালেকশন এগুলো, খুব সুন্দর ব্যাগগুলো, যার যেটা পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারগুলো কনফার্ম করে দিবে। দেখেন ভিতরে দুইটা বেল্ট, একটা লং বেল্ট, একটা শর্ট বেল্ট। ভিতরে মানি চেম্বার, পকেট দেওয়া আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে। আজকের লাইভে পাবেন এই মডেলটা চারজন চারটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, চারজন চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার,
আমি দাও এরিয়া দিও না
দুইটা কালার,
সামনে আটশো টাকা, আর বলে অনেক মাল আনা
তিনটা কালার, চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটা, চারজন চারটা কালার।
ওই মালটা দিলাম পিছনে বক্সের
এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন এগুলো একেবারে নিউ কালেকশন। এই টাইপের ব্যাগ অনেকই ছিল, কিন্তু এই মডেলগুলো মডেলগুলো চেঞ্জ হয়ে আসে। দেখেন এইখানে একটা পকেট, এইখানে একটা পকেট, এইখানে আরেকটা পকেট, তিনটা পকেট নিয়ে ভিতরে দেখেন একটা চিকন লং বেল্ট আছে, একটা ফ্যান্সি লং বেল্ট আছে, দুইটা লং বেল্ট, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিস রাখা যাবে।
বড় ব্যাগটা
পাবেন আজকের লাইভে এই মডেলটা পাঁচজন পাঁচটা কালার বিক্রি মাত্র পনেরোশো টাকা করে পাবেন, পাঁচজন পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ বেটি,
দেখেন কত সুন্দর একটা ব্যাগ, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
কোনটা
চারটা কালার,
এটা বিয়ে দিবে।
পাঁচটা কালার,
লাইভে দিয়ে দেওয়া আছে না,
মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা।
এটা কিন্তু লাইভে টিকানো হয়েছে। লাইভে কত দিছে দিয়ে দিছে
কোনটা ভালো? এটা বিয়ে দিছে না?
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটা হচ্ছে শর্ট বেল্ট, এই বেল্টটা হচ্ছে শর্ট বেল্ট লাগানো, ভিতরে লং বেল্টও আছে।
ভালো।
এই দেখেন পুশ লক, পুশ করার পর লকটা ওপেন হবে, নাহলে কিন্তু লক ওপেন হবে না। দেখেন ভিতরে লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা নেওয়া যাবে। একটা ভিতরে পকেটও আছে। পাবেন আজকের লাইভে এটা তিনজন তিনটা কালার, মাত্র ষোলোশো টাকা করে। দেখেন একটা কালার,
আসলে বিশ নাম্বারের মালটা কত দিচ্ছে না
দুইটা কালার, তিনটা কালার, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে মডেলটা, তিনজন তিনটা কালার।
দিয়ে এটা
এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, পাঁচজন পাঁচটা কালার পাবেন।
এটা দাম বলছে
খুব সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন। আজকে অনেক ডিসকাউন্ট আপনারা পাবেন, ডাবল ম্যাগনেট।
ওই দুইটা কালার বার করো,
দেখেন এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট, দুইটা পকেট, মাঝে হচ্ছে চেইন জিপার,
ওই দুইটা বক্সেরটা।
বক্স সহ
ভিতরে খুব সুন্দর একটা ফ্যান্সি লং বেল্ট আছে, খুবই সুন্দর একটা ফ্যান্সি লং বেল্ট, ভিতরে একটা পকেটও আছে।
কালো আছে একটা প্লাস্টিকের পিছনে
একটা কালো
পাবেন আজকের লাইভে এই মডেলটার পাঁচজন পাঁচটা কালার,
সাতশো
মাত্র তেরোশো টাকা করে পাবেন পাঁচজন পাঁচটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার, মাত্র তেরোশো টাকা। দেখেন একটা কালার,
ওখানে ডাকলাম সব জমা দুই আনতে পারো।
দুইটা কালার,
রাগ করবো না তো
তিনটা কালার,
হ্যাঁ
আজকে না করলে রাগ করবে না তো?
চারটা কালার,
ঘুমানে
আব্বাই কইছে
পাঁচটা কালার, মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলে পাঁচজন পাঁচটা কালার।
তেরোটা হওয়ার কথা।
দুইটা
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, একেবারে নিউ কালেকশন এগুলো। যার যেটা পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
সাতশো নাম্বার দেন। T N number T N।
দেখেন ভিতরে লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে,
ছাব্বিশ এটা আইলাইনার
পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন।
এটা আইলাইনার
খুব সুন্দর একটা ব্যাগ,
আর দেখছি তো
লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, শর্ট বেল্ট আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন।
ইয়া ইয়ে সবুজ বল
মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার,
ঠান্ডা লাগবে না।
দুইটা কালার,
এটা হ্যাঁ এটা দিছি
তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার।
এদিকে উঠবো না, এটা কাজ করে এটা দিলি।
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, দ্বিতীয় প্ল্যান
দুইটা পাইছো? না না বিওয়াই দিবা।
আপনি কোনটা দেখবেন?
তিনজন তিনটা কালার পাবেন। চেনের এটা আপনি চাইলে হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন।
মোবাইল দেখবেন,
এটা হচ্ছে পুশ লক, খুব সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন।
দেখবেন আমি দিব
দেখেন ভিতরে এখানে
কয়টা কয়টা নিচ্ছ?
ওদিকটা ম্যাম, আপনি
এখানে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট, দুইটা কম্পার্টমেন্ট। এখানে মানি চেম্বার আছে, এখানে পকেট আছে।
যেতে পারবেন ব্যাক সাইডে কালার আপনাদের দেখা যাবে না, আপনারা কিছু দেখতে চাইলে আমাদের বলবেন।
আর যে লকটা, এই লকটা হচ্ছে আপনার টু কোটি লক, এটা আপনি সারাদিন টানলে ওটা খুলবে না যতক্ষণ পর্যন্ত পুশটা না অন করবে।
দেখবেন
এটা পুশ লক পাবেন আজকের লাইভে এটা তিনজন তিনটা কালার, এই বক্সটা সহ
গিফট করবো
এরা এখন দেখতে
মাত্র ষোলোশো টাকা করে পেয়ে যাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস।
কালার দেখাই।
ছাব্বিশশো টাকা ছিল, এক হাজার টাকা পুরো ডিসকাউন্ট অফার প্রাইস দিলাম মাত্র ষোলোশো টাকা।
এদিকে এসে দেখেন কোনটা এটা।
দেখেন একটা কালার, দুইটা কালার, পিছনেও একটা পকেট আছে, তিনটা কালার, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকের লাইভে মডেলটা, তিনজন তিনটা কালার উইথ বক্স।
হাসান ভাই, হাসান ভাই, এটা নাম্বার তেরোশো।
এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ। এটা যে ধরেন হ্যান্ডেলটা পুরোটা পাবেন, খুব সুন্দর। ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। দেখেন
ভাই আপু সামনে আছে।
ভিতরে একটা মানি চেম্বার আছে, লং বেল্টও আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। পাবেন আজকের লাইভে মাত্র তেরোশো টাকা করে এই ব্যাগটা, পাঁচজন পাঁচটা কালার, তেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার,
কার্পেন্টার
তিনটা কালার, চারটা কালার,
এইটা
পাঁচটা কালার, মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা কালার।
বারোশো।
এই ব্যাগটা পাবেন আজকে শুধু একজন একটা কালার। এটার যে শর্ট হ্যান্ডেলটা, হাফ শোল্ডার যে ব্যাগটা, খুবই সুন্দর একটা ব্যাগ, এটা হাফ শোল্ডার ক্যারির জন্য।
হাত দিয়ে রাখেন
আর ভিতরে লং বেল্টও আছে, খুব সুন্দর একটা ব্যাগ, ডাবল ম্যাগনেট। দেখেন ব্যাগটা খুবই সুন্দর একটা ব্যাগ, ভিতরে মানি চেম্বার, পকেট দুটি আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। পাবেন আজকের লাইভে এই ব্যাগটা শুধুমাত্র একজন একটা কালার, একজন একটা কালারই পাবেন, যার কারণে ডিসকাউন্টটা একটু বেশি বড় দেওয়া হবে। মাত্র বারোশো টাকা পাবেন এই ব্যাগটা আজকে একজন একটা কালার। যিনি নিতে চান দ্রুত নক করবেন, মাত্র বারোশো টাকা। মিন মিন ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, পাঁচজন পাঁচটা কালার পাবেন। এটা
এক হাজার।
খুব সুন্দর একটা ব্যাগ। এটা এর আগে আমাদের কাছে ছোট সাইজটা ছিল, এটা এখন বড় সাইজ। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, এখানে মানি চেম্বার আছে, এখানে পকেট আছে, তিনটা কম্পার্টমেন্ট।
নিচের গুলো না দেওয়া
আজকের লাইভে পাবেন ছোটটা এক হাজার টাকা করে ছিল অফার প্রাইসে,
ভাই, ক্লাসিকের দুই হাজার টাকার পার্টি ব্যাগগুলো দেখান।
আর এখানে আমি আজকে দেখাচ্ছি বড়টা, ছোটটা ছিল এক হাজার টাকা। তো আজকে আপনাদের জন্য বড়টা ডিসকাউন্ট অফার প্রাইসে থাকবে সেম প্রাইসটাই, মাত্র এক হাজার টাকা করে পাবেন বড় সাইজটা, পাঁচজন পাঁচটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস।
আটশো দেওয়া
ইনসাইড ঢাকা ইনসাইড ঢাকা আশি টাকা রাখার জায়গায় একশো টাকা রাখেন কেন?
দেখেন একটা কালার, দুইটা কালার,
ভাই, ক্লাসিক বড় ব্যাগ দেখান। ভাই, ক্লাসিকের দুই হাজার টাকার ব্যাগ।
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে মিনমিন ব্র্যান্ডের এই ব্যাগগুলো, পাঁচজন পাঁচটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। এটা দ্রুত নক করতে হবে।
ওইগুলার মানে
ঢাকার বাইরে হলে অবশ্যই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, আর ঢাকার ভিতরে হলে অবশ্যই একশো টাকা।
কোথাকার?
আর পার্টি ব্যাগ এখন দেখানো সম্ভব না, পার্টি ব্যাগ সাপ্তাহিক একদিন পার্টি ব্যাগে লাইভ হয়, সাপ্তাহিক সোমবার দুপুর বারোটায় পার্টি ব্যাগে লাইভ হয়, তখন আপনি পার্টি ব্যাগের লাইভ দেখতে পারবেন। তাছাড়া যদি আপনার পার্টি ব্যাগের প্রয়োজন হয় আমাদের ইনবক্সে নক করেন, আমাদের প্রতিনিধি পার্টি ব্যাগের যে লাইভ হয়েছে এই সোমবারে সে লিঙ্ক আপনাকে দিয়ে দিবে, বা আমাদের পেজে ঢুকতে পাবেন।
সব কোয়ালিটি তো
এই ব্যাগটা পাবেন আজকে শুধু একজন একটা কালার। এই একটা কালারের জন্য আজকে একটা বিশাল অফার পেয়ে যাবেন। আমি একটু ব্যাগটা দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে।
আরেকটা আছে এই যে নাম্বার জিজ্ঞেস করে এসে দেখো।
ম্যাডাম লাইভ চলতেছে তো, আগে সিদ্ধান্ত নেন
দেখেন এখানে একটা পকেট, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, টোটাল চারটা। এখানে দুটা পকেট, ছোট পকেট, আর এখানে দুটো বড় পকেট, চারটা পকেট, মাঝে চেন জিপার, ভিতরে মোবাইল টাকা পয়সা সবই রাখতে পারবেন।
সামনে গুলা কিন্তু দিয়ে নাম্বার, সামনেগুলা কিন্তু
কেটা বলেন না।
কি ওয়াই দেওয়া ছিল লাস্ট
আর এটার যে বেল্টটা, এটা আপনি হাফ লং হাফ লং দুইভাবে ইউজ করতে
লাস্ট ওয়ান। হ্যাঁ, একজনই পাবো এটা।
বাইক কেন ছিল।
পারবেন। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন,
তো এটা একটু কালার মনে
এটা কি সোল আছে?
একজনের জন্য অফার প্রাইসে থাকবে মাত্র ছয়শো টাকা পাবেন আজকে এই ব্যাগটা, একজন একটা কালার, শুধুমাত্র একজন।
এই এটা না ওই লাইট অর্ডার হয়েছিল অর্ডার দিয়ে দিছে না, এটা বললো হইছে।
গুডাউন থেকে
এই ব্যাগটাও পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালার, এই জন্য অফার প্রাইসটা থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার।
তাহলে এটা চলে দিলাম, এটা তো দাগ আছে এটা ছয়শো টাকা।
দেখেন এখানে একটা পকেট আছে,
দিয়ে দিচ্ছ ওগুলা আমি কইলাম
এটা তো একদম ফ্রেশ মাল,
তো সব সবগুলো ওয়াই ডাবল ঠিকানা হয়েছে।
নাম্বারই তো ভাই।
ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু রাখা যাবে।
ফ্লেক্সে আসছে কালারগুলো এটা কি আর আছে মা? হ্যাঁ,
কইছি না একবার নাই
আবার পরে
পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র এক হাজার টাকা। যা লাগবে দ্রুত নক করবেন, কিছু পেলেন না।
সবই এক সিরিয়াল নাকি?
এই ব্যাগটা পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন, আঠারোশো টাকা ছিল এই ব্যাগটা। দেখেন দুই পাশে দুটা কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু রাখা যাবে।
এগুলো
শুধুমাত্র একজনই পাবেন আজকের লাইভে এটা অফার প্রাইসে। যার লাগবে দ্রুত নক করবেন।
ভাই আঠারোশো বলতে আঠারোশো
মাত্র এক হাজার টাকায় পাবেন এই ব্যাগটা আজকে একজন, মাত্র এক হাজার টাকা।
চলবে না কেন?
এই ব্যাগটাও আমাদের শেষ পিস, এই জন্য এটাও আমরা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। খুব সুন্দর একটা ব্যাগ দেখেন, ডাবল চেম্বারের, এখানে একটা পকেট আছে, ভিতরে লং বেল্ট আছে, এখানে একটা মানি চেম্বার আছে। দেখেন ভিতরের যে কাপড়ের কোয়ালিটিটা, রানার কোয়ালিটি আপনি আসলে হাতে পেলে প্রোডাক্টটা বুঝতে পারবেন যে কতটা কতটা কোয়ালিটি সম্পন্ন একটা ব্যাগ।
ভাই কই করতেছ কমেন্ট?
ভিতরে একটা পকেটও আছে। আজকে লাইভে শুধুমাত্র একজন
তুমি তো আবার নিজে খালি পড়ে নিজের কাছে থুয়া দাও,
এটা কই নাই, হ্যাঁ কইবো না, হ্যাঁ এক ঘন্টা পর পর জমা জমা কইব।
একজনই পাবেন, মাত্র
হ্যালো, তোমার দিকে কেডা বলেন দিয়ে
এক হাজার টাকা পাবেন এই ব্যাগটা, একজন একটা কালার, মাত্র এক হাজার টাকা।
তোমার কেডা বলেন দিয়ে
এই ব্যাগটা পাবেন শুধুমাত্র একজন, যার লাগবে তিনি নক করবেন, এছাড়া অন্য কেউ নক করেন না। দেখেন ডিসপ্লের একটা প্রোডাক্ট ছিল লাস্ট পিস, এটা আমাদের
টুট ব্যাগ দেখা, টুট ব্যাগ
এটা না
ভিতরে দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট, দুইটা বেল্ট।
ওইগুলো থেকে লাগবে না, এই
ভিতরে অনেক জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে।
এগুলা এগুলা
পরে ঠিক আছে। আর ওই জায়গায় আরো আটশো টাকা
দেখেন আমি শর্ট বেল্টটা আপনাদেরকে লাগায় দেখাই। শেষ একজন একটা কালারে পাবেন মাত্র আটশো টাকায়। যার লাগবে দ্রুত নক করতে হবে। মাত্র আটশো টাকা পাবেন এই ব্যাগটা একজন একটা কালারে।
কেটা বলে দিচ্ছিল, কেটা বলে দিচ্ছিল এটা
আমার এই যেটা বলে আমি
নাম্বার পেয়েছে
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার।
এস ডবল এর নাম্বার এস
ভিতরে লং বেল্ট আছে,
একটার জন্য এই দাম।
মানি চেম্বার পকেট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, পকেটও আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। লং বেল্ট দিয়ে শোল্ডার ক্যারি করতে পারবেন, তাহলে চেন দিয়ে এটা আপনি হাফ শোল্ডারও ইউজ করতে পারেন। চেন এটা খোলা যাবে, লাগানো যাবে, সবভাবেই
নাম্বার কি
না ধরার এই
এটা ইউজ করা যাবে। পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার মাত্র এক হাজার টাকা করে।
ওনাকে বাবা
দেখেন একটা কালার, দুইটা কালার মাত্র এক হাজার টাকা করে। এটা এক না
কি আছে এখন ওয়াই নাম্বার
আই তো কখনো কইলাম, তুমি তো কইলা আচ্ছা
কেনা না। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ,
কি করুন বলছো এটা বিটি দিবা
তিনজন তিনটা কালার পাবেন। দেখেন ভিতরে এটা হচ্ছে শর্ট বেল্ট
সবগুলা বি দিবে। ভুলভাল করে দু নাম্বার পরের নাম্বার অনুযায়ী কইলে পরের মতো বলে আমার দোষ, আমি তুলে দিই।
আর লং বেল্টও আছে, ভিতরে মানি চেম্বারও আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন।
ওই দিনও এগুলাই করছে, এই কারণে পরে আমি ওটা করছি।
পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার মাত্র আটশো টাকা করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার।
আর হুদায় আমার কাছে
দেখেন একটা কালার,
মালটা এদিকে
দুইটা কালার,
ওয়াই নাম্বার
তিনটা কালার মাত্র আটশো টাকা করে।
হ্যাঁ, তারপরে এই মালটা শো
বিটি
এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার।
দেখা এই জায়গাতে
দেখেন একেবারে নিউ কালেকশন ফ্যাশনের ব্যাগের। এটা এর আগে লাইভেও দিয়েছিলাম, অনেক চাহিদা, অনেক সেল হয়েছে আলহামদুলিল্লাহ। এবার লাইভেও সবগুলো কালার নিয়ে আসছি।
পনেরোশো এগুলা
দেখেন ফ্যাশনের ব্যাগ, দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার, পকেট, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে, টুকিটাকি জিনিসপত্র রাখতে পারবেন। পাবেন আজকের লাইভে মাত্র পনেরোশো টাকা করে পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার,
হাসান ভাই এলে বসে দিতে দিলি না
দুইটা কালার, তিনটা কালার,
আমি দুধের সময়
চারটা কালার,
সেটিং মতো আবার বহাই দিও, অসুবিধা
পাঁচটা কালার,
ওয়াই দিবা এটা
না।
মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে
তুমি ওই জন্য বিটি দিবা, বিটি
যদি দেওয়া দিছে আরে লাইভে ধরছে।
পাঁচজন পাঁচটা কালার,
আজকে নতুন আসছে, কত কইছো তোমাদের?
আমি বলছি বিওয়াই দিতে, বিএ নাম্বার বিওয়াই দাও, না হইলে পরে ভিডিও লাইভ করবো।
একেবারে নিউ কালেকশন ভার্সাচি। এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার ভার্সাচি, একেবারে নিউ কালেকশন।
চেন নাই তো এলে মালটা বিটি
লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে। এটা হচ্ছে শর্ট বেল্ট, ভিতরে লং বেল্টও দেওয়া আছে। ভার্সাচি এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা করে।
ছয়শো টাকার ব্যাগটা আবার দেখান।
দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার।
বি করে দিব,
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, বালতি শেপ, এটার নামই হচ্ছে বালতি শেপ মডেল এটাকে বলে।
কিন্তু বি করে দেওয়া হইতেছে বি ত্রিপল নাম্বার ধরে নিলাম।
দেখেন দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার,
এটা আবার আনছো কেন লুকটা?
ছয়শো টাকার ব্যাগটা আবার দেখান।
ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার, পকেট, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, মাত্র বারোশো টাকা করে।
বারো
দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার।
বাদল, এই মিডিয়াম সাইজের গ্লাস আছে,
ছয়শো টাকার
ফারজানা ইয়াসমিন আপু
এটা মিডিয়াম বড়,
ব্যাগটা যে আপনি দেখতে চাচ্ছেন, আপুকে মেনশন করে বলছি, আপনি দেখেন, আপনার জন্য শুধু দেখানো।
এই একটা মাল আনতো ভাইয়া।
এর মধ্যে কালার চেঞ্জ হয়ে গেল।
দেখেন মাঝে হচ্ছে চেইন জিপার একটা, আর দুই পাশে দুইটা পকেট, আর তাছাড়া আরো দুইটা পাশে পকেট। দেখেন এটার যে চেইনটা সেটা আপনি
এক পিসে আছে, সেকেন্ড পিস হবে না কিন্তু।
এটা তো হ্যাঁ,
হ্যাঁ
ছোট বড় করে ইউজ করতে পারবেন, হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন।
ভিডিও কল ভিডিও কল
শুধু লাস্ট ওয়ান এক পিস দেখে একজনই পাবেন মাত্র ছয়শো টাকা। যার লাগবে দ্রুত নক করবেন, যে যে আগে নক করবেন
ভিডিও কল
হ্যাঁ
অবশ্যই সেই পাবেন, এটা আমরা বারবার বলে দিই। ব্যাগ স্টাইল এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, মাত্র এক হাজার টাকা করে।
কালার আছে, এই যে কালার চেঞ্জ হয়ে কালার আছে হলো একটা হলো ওই যে সি গ্রিন, আর একটা আছে যে এটা মনে হয় কি
ব্যাগ স্টাইল খুব সুন্দর একটা ব্যাগ।
অফ হোয়াইট
এখানে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা, এইখানে একটা, পিছনে একটা, মাঝে একটা, ভিতরে মানি চেন বা লং বেল্টও আছে।
এটা এটা ক্রিম কালার,
মাত্র এক হাজার টাকা। দেখেন একটা কালার,
কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে মোবাইল।
দুইটা কালার, মাত্র এক হাজার টাকা।
ও এত ডিপ না মোবাইলে তো
এত ডিপ না মোবাইলে, এত ডিপ
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, ছোট্ট একটা কিউট ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ।
আমরা
ভিতরে লং বেল্টও আছে, পর্যাপ্ত জায়গা আছে আপনার মোবাইলটা আর কিছু টাকা পয়সা নেওয়া যাবে।
আর তাহলে এই যে একটা ডিজাইন,
এই একটাই সিম্পলের ভিতরে ই ছিল বাদন।
আর একটা শর্ট বেল্ট লাগানো আছে। মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন একটা কালার,
ভিডিও করা ভিডিও করা হয়েছিল।
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে মডেলটা, চারজন চারটা কালার।
কি আছে
বারোশো দিবেন।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন ভাগ্যবান ব্যক্তি, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে শুধুমাত্র দুইজন।
এই ব্যাগটা
যিনি লাইভ দেখতেছেন তার মধ্যেই হয়তোবা দুইজন পাবেন, তৃতীয় জন পাবেন না। দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে। এটার সাথে একটা খুব সুন্দর আহ ঝুল আছে, সেটা আমি লাগায় দেখাচ্ছি।
আরে ভাই দোকানে আছি, কাজে আছি, পরে ফোন দিতেছে, আমি বাসায় যা পরে
ভিতরে মানি চেম্বার পকেট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে,
দেরি আছে, কালকে কালকে
ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছুই নেওয়া যাবে।
হ্যালো,
ব্যাগটা আমি একটু দেখাই আপনাদেরকে।
যাও নাই এখনো? যাও নাই
ইয়া করছি, নাস্তা মাস্তা খায়া বললাম।
সত্যি?
শুধুমাত্র দুইজন দুইটা কালার পাবেন আজকে এই ব্যাগটার উপরে, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার পাবেন এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে দুইজন দুইটা কালার।
এই আবেন বাইরে যাওয়া দিছিল আতিয়ার হ্যান তোমার ডিউটিতে যায়
দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র বারোশো টাকা। যা লাগবে দ্রুত নক করেন, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস এক হাজার টাকা পুরো ডিসকাউন্ট পাবেন।
খাকি কালার,
এই ব্যাগটা শুধু একজনই পাবেন এই মডেলটা, আর দ্বিতীয় পিস নেই। চেন এখনো ইনটেক, এখনো সেট করা হয় নাই চেন, আমি সেট করে দিলাম।
সাতই নম্বরের ওই মালটাও দিও।
পাবেন শুধুমাত্র একজন। দেখেন দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট, কোম্পানির ডাস্ট ব্যাগ সবই আছে। পাবেন শুধুমাত্র আজকে একজন, একটা কালার একটা পিসের জন্য অফারটা প্রযোজ্য। মাত্র বারোশো টাকায় পাবেন শুধুমাত্র একজন, যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র বারোশো। এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, এটাও আমাদের স্টক শেষ, লাস্ট চারজন পাবেন। দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার পকেট, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবে।
কোম্পানি যে মডেল নেবেন সব আঠাইশশো টাকা। এটা গোল্ডেন ক্লাসিক।
পাবেন আজকের লাইভে শেষ চারজন চারটা কালার, মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
কালার ডিজাইন আছে, কালার
তিনটা কালার,
আটটার দিকে লাইভ হয় তো। হ্যাঁ হাসান, আটটার দিকে লাইভ হয় তো, আটটার সময় কখনো কোনো জায়গায় গাড়ি যত গাড়ি
চারটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকের লাইভে মডেলটা, চারজন চারটা কালার।
নাস্তা টাস্তা সব আগে করে
এটা হলো সোজা আর এটা হলো ক্লাসিক।
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, ব্যাগ স্টাইল ব্র্যান্ডের।
ক্লাসিক করে গুগল
এটা হচ্ছে শর্ট বেল্ট লাগানো, ভিতরে লং বেল্ট আছে।
মোটা বই না,
ভিতরের যে কাপড় সেটা ওদের কোম্পানির কাপড়ই
পছন্দের জিনিস তাই।
আগে পছন্দের জিনিস থাকবে, এখন
ইউজ করছে। লং বেল্টের হুক পর্যন্ত ওদের ব্র্যান্ডের ব্যাগ স্টাইলের, রানার জিপার সব ব্যাগ স্টাইল কোম্পানি ইউজ করা। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ পাবেন আজকের লাইভে।
ব্রাউন, এটা হলো ব্রাউনের ভিতরে
ভিতরে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে।
হ্যাঁ
দেখেন একটা কালার,
ছবি তুলে রাখি কালার
দুইটা কালার, তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে এই মডেলটা, তিনজন তিনটা কালার।
নিচে যতগুলো লাইব্রেরি চেম্বার আছে
তো আজকে আলহামদুলিল্লাহ অনেক ব্যাগ দেখাইছি, অনেক নতুন কালেকশন, অনেক ডিসকাউন্ট অফার প্রাইজে দিয়েছি। তো যার যেটা পছন্দ হবে আপনি অবশ্যই দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনার পছন্দ না হলেও আপনার আত্মীয় স্বজন কলিগদেরকে লাইভটা শেয়ার করে দেন, তারা তারা যেন এই অফারটা উপভোগ করতে পারে।
ডিজাইন করা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ছোট ভাইয়ের জন্য দোয়া রাখবেন।
সমস্যা কেন এই জায়গায়? ওরা তা শো করতেছে না, নেটের কারণে শো করে না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চলুন।